আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। ফজরের নামাজ শেষ করে চলে আসলাম আজকে নতুন একটি জায়গায়, নতুন একটি ভিউ দেখানোর জন্য আপনাদের সাথে নিয়ে। দেখতে পাচ্ছেন এই যে ফজরের নামাজের পরের যে ভিউটা, অসাধারণ একটা ভিউ। আজকে এখানে চলে আসছি, নতুন একটি ছোট্ট করে একটি ব্লগের মতো ভিডিও করব, আপনারা সাথেই থাকবেন, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। আপনাদেরকে আমি দেখাই, এই যে দেখতে পাচ্ছেন এই খাতে কিন্তু লাউ শাক এবং লাল শাক। হ্যাঁ, এই যে এখানে যে জমিটা দেখতে পাচ্ছেন, এই টোটাল জমিটা এখানে হচ্ছে পঁয়ষট্টি বিঘে বলা হয়। এই পঁয়ষট্টি বিঘের মালিক হচ্ছে, আগে ছিল বেক্সিমকো কোম্পানি, এখন হচ্ছে উত্তরা মোটরস। এই পঁয়ষট্টি বিঘে জায়গা, এই জায়গাটি কিনে নিয়েছে। দেখতে পাচ্ছেন পুরা এই পঁয়ষট্টি বিঘে জমিন কিন্তু এর ভিতরে কিন্তু সব জায়গায় কিন্তু আবাদ করা হয়। এখানে লাল শাক এবং লাউ শাকের আবাদ করা হয়েছে এবং ওই যে ওখানে যে দেখতে পাচ্ছেন ওখানেও কিন্তু লাউ শাক এবং লাল শাকের আবাদ করা হয়েছে। এরপরে যে ফলটটি আছে ওই ফলটে দেখা যাচ্ছে শুধু লাউ শাক। মানে এখানে এক কথায় শুধু শাক সবজির আবাদ। তো ফজরের পরে এত সুন্দর ভিউ, এই জন্য আমি চিন্তা করলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। এখানে যেহেতু আসছি ভিডিও বানানোর জন্য, তো এই জায়গাটা দেখে আমার কাছে খুবই ভালো লাগলো, তাই আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। একটু ভিডিওটা শেয়ার করে দিবেন। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন অসাধারণ একটা ভিউ। এত সুন্দর ভিউ পেয়ে আপনাদের সাথে শেয়ার করব না, এটা হয় না। আমার কাছে মনে চাইলো যে আপনাদেরও দেখে ভালো লাগবে, তার জন্য এই ভিউটা নিয়ে চলে আসলাম। দেখতে পাচ্ছেন। তো আমরা এখন সামনের দিকে একটু যাব, গিয়ে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। তো এখন আমরা চলেন একটু সামনে গিয়ে দেখি, ফজরের নামাজের পরে যেহেতু হাঁটতে বের হয়েছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে আমি কয়েকটা ভিডিও শট নেব, যেহেতু অসাধারণ একটা ভিউ। ফজরের নামাজের পরে আল্লাহ রাব্বুল আলামিন দেখেন আমাদের জন্য কত ধরনের নিয়ামত রেখেছেন। এই দেখেন শুধু লাল শাক আর লাউ শাক। ওই যে ওই যে জমিটা দেখতে পাচ্ছেন ওখানে শুধু লাউ লাউ শাক দেখা যাচ্ছে। আর এই এই পাশটায় এখানেও কিন্তু লাউ শাক এবং লাল শাক। তো তারপরে এই যে আমরা সামনে আর একটা জমি দেখতে পাচ্ছি, এখানে কিন্তু মোটামুটি এটাও মনে হচ্ছে লাউ শাক। এক কথায় কিন্তু অসাধারণ ভিউ, হ্যাঁ, চমৎকার একটা জায়গা। তো আজকে এই লোকেশনে চলে আসলাম ভিডিও বানানোর জন্য। আপনাদের জন্য এখান থেকে কয়েকটা শর্ট ভিডিও ইনশাল্লাহ তৈরি করব, তো সাথেই থাকবেন।
তো দেখুন চতুর্পাশটা, মাশাআল্লাহ ছিলাম। দেখেন এখন কিন্তু কেউ আসছে এখানে শাক ভাঙতে, আবার কেউ শাক নিয়ে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন এক ভাই শাক নিয়ে চলে যাচ্ছে, আবার অনেকে আছে শাক ভাঙতে যাচ্ছে। এই যে পাশে যে জমিগুলো দেখছেন, এখানে শাকগুলো অনেকে শাকগুলো ভাঙবে, মানে শাকগুলো তুলবে। আর কেউ আছে এই যে পিছনে দেখতে পাচ্ছেন আমার, এই যে পিছনটাতে দেখতে পাচ্ছেন অনেকে শাক উঠানোর জন্য আসছে। আমরা দেখছিলাম এই যে আমাদের পিছনে সেই পঁয়ষট্টি বিঘে, এই যে পিছনে কিন্তু সেই পঁয়ষট্টি বিঘে। তো পঁয়ষট্টি বিঘে থেকে কিন্তু সবজি নিয়ে আসছে। এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে অনেক দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু এই যে ভ্যানগুলো রাখা আছে, প্রত্যেকে কিন্তু এখান থেকে সবজি নেওয়ার জন্য আসছে। এখান থেকে সবজি নিয়ে তারা বিভিন্ন জায়গায় পাইকারিতে বিক্রি করবে। এ দেখতে পাচ্ছেন কয়েকটা ভ্যান চলে আসছে সকাল সকাল। তো এভাবেই এই যে পিছনে পঁয়ষট্টি বিঘে, এখান থেকে এই যে এখানে নিয়ে যাওয়ার জন্য আসছে। তো আজকে যে ব্লগ ভিডিওটি নিয়ে আসছি তার ভিতরে একটা পার্ট হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন শিয়ালের ডাক। এখন কিন্তু ফজরের নামাজ পড়ে চলে আসছি, আপনারা শুনতে পাচ্ছেন কিনা জানি না। দেখেন শিয়াল কিন্তু ডাকতেছে। তো এটা কিন্তু আমরা আসলে শহর অঞ্চলে পাই না, গ্রাম অঞ্চল ছাড়া কিন্তু এরকম শিয়ালের ডাক আমরা শুনতে পাই না। এদিকেও শিয়ালে ডাকতেছে, ওদিকেও শিয়ালে ডাকতেছে। তো সকালবেলায় এই সুন্দর প্রাকৃতিক দৃশ্য এবং গ্রামগঞ্জের এই ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানা যাবেন, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। যদি এই ভিডিওতে শিক্ষামূলক কোনো কিছু নেই, তারপরও আল্লাহ রাব্বুল আলামিনের ভরপুর নিয়ামত একটু দেখানোর চেষ্টা করলাম। সাথেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।